গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ ছেলে মেয়ের পড়া আছে। এখন বাজে 5:30। তো আমি 5:30 থেকে না আমার ব্লগ আমি স্টার্ট করছি। তো সর্বপ্রথমে আমি দিচ্ছি দুঘরের জল এবং মারুলি দেব। তারপরে ছেলে মেয়েকে ডাকবো, ছেলে মেয়ে উঠবে, মুখ হাত পা ধোবে, ব্রাশ করবে, হরলিক্স করে দেবো, হরলিক্স বিস্কুট খেয়ে পড়তে যাবে। তো তার আগে তো আমাকে উঠতে হবে। আর ছেলে মেয়ের সাথে উঠলে পরে সেটা কী বলো তো বন্ধুরা, এবার একসাথে উঠলে পরে ছেলে মেয়েকে হরলিক্স করে দেবো না নিজে ব্রাশ করবো না মারুলি দেবো না কী করব। তার আগেই আমি উঠে পড়েছি। তো ছেলে মেয়েকে হরলিক্স করে দিয়েছি, মেয়ে তো হরলিক্স খাচ্ছে আর ছেলে একটু ক্যামেরাটা ধরে আছে আর হরলিক্স খাচ্ছে। তো আমি এই যে ব্রাশ করছি, আর মাজন নেই, মাজনটা দুদিন ধরে শেষ হয়ে গেছে, আনবো আনবো করছি কিন্তু আনাই হচ্ছে না। কারণ কি বলো তো বন্ধুরা, আমি ভুলে গেছি। তো আমার ছেলে বলছে তুমি মাজনটা কেটে নিচ্ছ, বন্ধুরা কি বলবে? তো বন্ধুরা জানে যে আমি কত কষ্ট করে থাকি, কত কষ্ট করে আমি সংসার চালাই, বন্ধুরা সেটা জানে। তো দেখো ছেলে মেয়ে চলে গেছে হরলিক্স বিস্কুট খেয়ে। তো আমি চা করছি বন্ধুরা, একটু ভাবলাম যে আদা দেবো, তো ঘরের মধ্যে দেখছি আদা নেই, মানে এত ঠান্ডা লেগেছে, আদা তেজপাতা দিয়ে চা করে খেলে পরে ভালো লাগবে, কারণ গলাটা কেমন ব্যথা ব্যথা করছে তো সেই জন্য। দেখো ওদিকে চা বিস্কুট খেয়ে চলে এসেছি আমি ফুল তুলতে। আগে ফুলটা তুলে থোবো, দিয়ে তারপরে বাইরেকার কাজে বাসি কাজে হাত দেবো, কারণ বাসি কাজে হাত দিতে দিতে এদিকে ফুলগুলো সব তুলে নিয়ে চলে যাবে, আমি আর একটাও ফুল পাবো না, ঠাকুরকে দিতে পাবো না। তো দেখো এই হলুদ ফুলগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তো নিচের ডালে আছে অল্প, ওপর ডালে দেখো অনেক আছে। আর পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে আমি মানে গেছি, এই যে শিউলি ফুল আছে, জবা ফুল আছে, কলকে আছে, সাদা আছে, অনেক রকমের ফুল গাছ আছে এই কাকিমাটার বাড়িতে। তো এই কাকিমার বাড়ি থেকে আমি ঘষি নিয়ে যেয়ে রান্না করি। এই যে গরু আছে দেখো, গোবর নিয়ে যাই, মারুলি দিই, আখা নিকাই। তো এই কাকিমা আমাকে খুবই ভালোবাসে। তো দেখো আগে ফুলটা নিয়ে এসে ধুয়ে ঘরের বিছানা তুলে ঘর বারান্দা ঝাঁট দিয়ে চলে এসেছি উঠানটাকে ঝাঁট দিতে। আর আমার এই উঠানটা ঝাঁট দিতে কিন্তু ঝেঁটা লাগে না, কারণ সামনেখানে তো একটু ছোট, ছোটোর মধ্যে আমার ঘর বারান্দা, তোমরা তো সব জানো বন্ধুরা, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, তোমরা জানো যে আমার কতটুক ঘর বাড়ি, কতটুক আমি পেয়েছি। তো এইটুকুনের মধ্যে আমি থাকি।
তো বন্ধুরা, আমার টালির ঘর হোক, তো এটাই আমার কাছে অনেক বড়, এটাই আমার কাছে মনে হয় যেন রাজপ্রাসাদের মতন। তো দেখো ওদিকে আমার ঝাঁঝ দেওয়া সব হয়ে গেছে, ঘর দুয়ার পোঁছা হয়ে গেছে। তো এই যে মাছটা বাছতে যাব, মাছটা বেছে নিই, কারণ সকালবেলায় নেওয়া হয়েছে, না হলে নষ্ট হয়ে যাবে। ঠান্ডা পড়লেও দেখবে কালকেকার মাছ ধরা থাকে, অনেক নিয়ে আসে, কারণ বরফে থাকে, তাই না? তো মাছটা বেছে নুন মাখিয়ে রেখে আমি এই যে ঝাঁট দিতে লেগেছি, উঠোন ঝাঁট দেওয়া হয়ে গেছে, রাস্তাঘাট ঝাঁট দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে আমি পাচ্ছি না। এই যে যে আমি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের আমি দেখাই, এগুলো হলো লোক দেখানো। কারণ আমি যে কাজগুলো করি তোমাদের সাথে, মানে তোমাদের সামনে নিয়ে আসি, সেগুলো হলো লোক দেখানো, মানে লোককে দেখিয়ে আমি কাজ করি। এই কথা এখন চলছে, আমাকেও বলছে চলছে, আমি শুনতে পাচ্ছি সব কিছুই। তো বন্ধুরা দেখো, তো আমি যখন এসেছি তোমাদের সামনে আমি ব্লগ নিয়ে আসি, এটা তো আমাদের প্রত্যেক দিনকার কাজ, তাই না? প্রত্যেকে বাড়ির বউদের প্রত্যেক দিনকার এই একই কাজ। তো এই কাজগুলো তো করতে হয়, তাই না? তো এগুলো আবার লোক দেখানো আবার কি? তো দেখো বলুক যে যা বলছে বলুক, আমি তাতে কোনো কান করি না, কারণ আমার কপাল খারাপ, আমি সকল সময় আমার কপালের দোষ দিই। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে সকালবেলাকার খাওয়া, যে কালকেকার ভাত ছিল, বাসি তরকারি ছিল, সেইগুলোই খাওয়া দাওয়া করেছি ছেলে মেয়েকে নিয়ে। আর এখন তো ছেলে মেয়ের পরীক্ষা চলছে, পরীক্ষা আজকে নেই, পরীক্ষা আবার আছে অন্য দিন। তো দেখো আমি এদিকে ভাত বসিয়েছি, আর শুধু ঘষিতে আখা জাল দেওয়া হচ্ছে, আর এত ধোঁয়া হচ্ছে কি বলবো, চোখ পুরো জ্বলে যাচ্ছে। তো সেগুলো কেউ দেখতে পাবে না যে আমি কত কষ্ট করে থাকি, কত কষ্ট করে আমি সংসার চালাই, সেগুলো কেউ দেখতে পাবে না বন্ধুরা। যে আমি কি করছি ফোনে দেখছে, তো সেটাই ওরা তুলে ধরছে যে এই করছে, ওই করছে, সেই করছে। তো হ্যাঁ, তোমরাও করো, আমি করছি যেমন তেমন তোমরাও করো, করে দেখাও যে আমার মানেও তোমরা ভালো করে করে দেখাও। তো সেটাই তো আমি দেখতে চাই, তাই না? যে আমি কি করছি আমার পেছনে লাগা ওগুলো ছেড়ে দাও, যে তোমরা নিজে নিজে করো, নিজের কাজ নিজে করো, তাই না? তো দেখো এদিকে আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। তো রান্না হয়ে যে ছাইগুলো তুলছি, যে কাকিমাদের বাড়ি থেকে আমি ফুল নিয়ে আসি, তো সেই কাকিমাদের বাড়িতে ও কাকিমা বলেছে ছাইগুলো বৌমা ফেলবে না, আমাকে দেবে, গোয়ালে ছাগল আছে গরু আছে, তো তো সেই জন্য কাকিমা বলেছে গোয়ালে তুমি ঢেলে থুয়ে চলে যাবে। তো আমি গোয়ালের মধ্যে ঢেলে থুয়ে চলে আসি। সকালে দুপুরবেলা অনেকগুলো ছাই হয়, আর কাঠ নেই, একটাও কাঠ নেই বন্ধুরা, শুধু ঘষি দিয়ে আমি ভাত রান্না করি। আর গ্যাস নেই, এক মাস হলো গ্যাস নেই, এক মাসের ওপরই হলো গ্যাস নেই। তো গ্যাস আমি এখন পর্যন্ত তুলতে পারছি না।
কারণ তোমাদের দাদাভাই বাইরে আছে, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আমাকে পয়সা পাঠাতে পারেনি, সেই জন্য আমি গ্যাস তুলতে পারছি না। তো এত কষ্ট করে থেকেও আমার কোনো নাম নেই, আমি বাড়ির বড় বউ হতে পারিনি, আমার কোনো যোগ্যতাই নেই বাড়ির বড় বউ হওয়া। এই অনেক কিছু কথা বন্ধুরা, আমি এই সব কথা অনেক কিছু সহ্য করে কিন্তু আমি পড়ে আছি। কারণ ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের মুখ পানে তাকিয়ে, আর সব মানে বড় কথা হলো আমার বরের মুখ পানে তাকিয়ে আমি পড়ে আছি। কারণ সে তো অনেকটাই কষ্ট করছে, তাই না? বাড়ি মানে বাইরে ঘর বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে সে বাইরে পড়ে আছে, কারণ আমাদের জন্য, আমাদের একটু খুশি রাখার জন্য কিন্তু সে বাইরে পড়ে আছে। কারণ কত কষ্ট করে খেটে দু পয়সা রোজগার করে আমাদের পাঠিয়ে দিচ্ছে। আমি ঠিক এদিকে ম্যানেজ করে চালাচ্ছি, ছেলে মেয়ের পড়াশোনা আছে, সংসার খরচ আছে। আর তোমরা জানো বন্ধুরা যে সংসারে খরচ কত, জিনিসপত্রর কত দাম, তবুও আমি খুবই হিসাব করে বুদ্ধি করে চলি যে এই জিনিসটা করলে এই জিনিসটা হবে, সেই মতন আমি কিন্তু চলি। আমি বেশি কিন্তু খরচ করি না, যেমন বটে তেমন খাই, যেমন বটে আমি তেমন থাকি। তবুও কেন আমার পেছনে পড়ে থাকে আমি বুঝতে পারি না। আমি তো কারোর কাছে যেয়ে বলি না আমাকে 5 টাকা দাও, আমি এই জিনিসটা করে খাবো কি এটা নেবো, আমি কাউকেই বলি না বন্ধুরা। তো আমার বর বাইরে থাকে, তো আমি যত আমার কষ্ট দুঃখ যতই যা হোক আমি শুধু বরের সঙ্গে শেয়ার করি, তাছাড়া আমি অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারি না। কারণ যার সাথে শেয়ার করবো সেই হয়তো বলবে উল্টে যে এই জিনিসটা করে ওই জিনিসটা করে। আমি সেই জন্য কারোর সঙ্গে কোনো কিছু বলি না, যা আমি শেয়ার করি আমার বরের সাথে। তো দেখো দুটো খাওয়া দাওয়া করলাম দুপুরবেলাতে রান্না করে। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা প্রচণ্ড খারাপ, কি বলবো। আর আখাতে এত ধোঁয়া হচ্ছে, মানে চোখ পুরো জ্বলে যাচ্ছে, তবুও রান্না করতে দুটো খেতে হবে, ছেলে মেয়ে আছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুবই কষ্ট করে সংসার চালাই আমি। তো আমি একটা মানে কি বলবো, সাধারণ ঘরের বউ এবং সাধারণ ঘরের মেয়ে। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।